So hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আর আমি আরেকটা নতুন করে ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন সকাল সাতটা বাজে। তো আমি সাড়ে পাঁচটা থেকে উঠে সব ঘর লেপামোছা করে নিয়েছি, নিচে ঝাড় দিয়ে দিয়েছি আর চান করে নিয়েছি, সাথে মেয়েটাকেও চান করাই দিয়েছি। তো এখন শাড়ি টাড়ি পরে তারপরে ভিডিওটা শ্যুট করা শুরু করলাম। তো তোমরা সাথে থেকো, আমার ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে প্লিজ তোমরা সবাই লাইক করো, আমাকে সাপোর্ট করো আর কমেন্ট করে জানিও অবশ্যই। তো এখন আমি রেডি হচ্ছি। আমি জাস্ট একটু লিপ বাম লাগিয়ে লিপ বামটাকে একটু ব্লাশার বানাই লাগাই নিলাম আর কি, সাথে আমার মেয়েটাও লাগাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, চলো। আর আমি তো আজকে টোটোতে করেই যাব, ওর বাবা আমাকে নিয়ে যাবে না, কারণ কি ব্যস্ত আছে। তো সকাল সাতটায় আমি রেডি হয়ে যাচ্ছি। আর আমার শাড়িটা কেমন হয়েছে আমাকে প্লিজ জানিও। আর এই চিরুনিটা আমাকে আমার বোন দিয়েছিল, কারণ কি এরকম চিরুনি দিয়ে আমি একবারও চিরুনি করি নাই। আর লাস্ট ফিনিশিং আমার সিঁদুরটা। তো সিঁদুর ছাড়া তো কোনো বউয়েরই সাজগুজ শৃঙ্গার সম্পূর্ণ হয় না, তাই নাকি? তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, প্লিজ আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে। তো আমার রেডি হওয়া হয়ে গেছে। আর আমাকে কেমন লাগতেছে তোমরা অবশ্যই জানো। আমি বেশি কিছু মেকআপ করি নাই, জাস্ট সানস্ক্রিন লাগিয়ে একটু কাজল লাগিয়ে নিয়েছি আর একটু মাস্কারা লাগিয়ে নিয়েছি, আর সাথে লিপ বামটাকে একটু ব্লাশার বানাই লিপ বামটাকে লাগাইছি। সাথে আমার মেয়েকেও একটা কাজলের ফোঁটা দিয়ে দিলাম, কারণ কি ওর যেহেতু ওর মাথা ন্যাড়া, তো কাজলের ফোঁটা দিলে আর কি ঠিক লাগে। আর তো তোমরা দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন জাস্ট আমার বাড়ি থেকে ফোন করব যে কখন আসতেছে ওরা, তারপরে আমি বের হয়ে যাব। তো চলো আমরা বের হয়ে গেছি গেটে।
এখন আমরা বার হয়ে গেছি।
তো এখন দেখতে থাকো আমার ভিডিওটা। তো গেট খোলার সাথে সাথে আমি টোটো পেয়ে গেছি, তো টোটোতে করে চলে যাব আমি এখন। তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, সবাই সাপোর্ট করো প্লিজ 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 প্লিজ। আর আগে আগের বছরে আমি পুজো দিতে যেতে পারি নাই, তার জন্য এবার সকাল সকাল চলে যাচ্ছি, কারণ কি যত সকালে যাব তত তাড়াতাড়ি পুজো হবে। তো আমাদের আমি এসে পুজো দিয়ে দিয়েছি, অনেকটা ভিড়। তো পুজো দেওয়ার পরই আমি ভিডিও শ্যুট করা শুরু করলাম আমার মার সাথে। তো দেখতে পাচ্ছ মা চৈতাকালী মা। এই পুজোতে আমি বছর বছর আসি, কিন্তু আগের বছরে আসতে পারি নাই, কারণ আমি আগের বছরে হসপিটালে ছিলাম, অনেক অসুস্থ ছিলাম। তো পাঁচ দিন আমাকে হসপিটালে থাকতে হয়েছিল, তো তার জন্য আমি আসি নাই।
না ঠিক আছে না।
এখানে গেটের সামনেই সবাইকে খিচুড়ি বিতরণ করা হচ্ছিল, তো আমরা নিই নাই, আমরা ওখান থেকেই প্রসাদ নিয়ে নিয়েছি। তো প্রসাদ নেওয়ার পর একটু মেলা লেগেছিল, তো একটু মেলাতে ঘুরতে চলে যাব। আমার মেয়েকে কিছু কিনে দেবো, কিন্তু যে কয়টা দোকান বসেছিল যতটুকু যতটুকু জিনিস আমার মেয়ে একটাতেও মানে কি রুচি যায় নাই ওর, তো কিছুই কিনে নাই, জাস্ট একটা বেলুন কিনেছে আর একটা বাবলস কিনেছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ, আমার জন্য তো অনেক সুন্দর সুন্দর একশো টাকায় একটা দিচ্ছিল। তো এখন আমরা টোটোতে বসে গেছি বাড়ি যাওয়ার জন্য, আর আমার মেয়ে যাবে না বলছে দিদুনের কাছে যাব। তো এখন কি করব, বাড়ি তো যেতেই হবে। মা চলে গেল মার বাড়ি, আমি চলে আসলাম আমার বাড়ি, শ্বশুর বাড়ি আর কি। তো সোজা আমি বাড়ি যাচ্ছি না, একটু ওর বাবার কাছে যাব, বাবা ওর বাবাকে প্রসাদ দিয়েই তারপরে চলে যাব আমি বাড়িতে। তো আমার মেয়ে কুলফি নিয়ে বসে গেছে, কারণ কি ওকে মেলায় আমি কিছু খাওয়াই নাই, একটা জাস্ট খাস্তা খেয়েছে। তো আজকে দোকানগুলো কিছু বন্ধ আছে। তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসেই আমি স্নান করে নিব। আর স্নান করেই আমার অনেক কাপড় ধোয়ার ছিল, তো কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি কাপড়গুলো শুকোতে যাব, তারপরে কিছু খাবো। তো মার কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো মার কাপড়গুলো নিয়ে নিয়েছি নিচে নামায়, আর আমার কাপড়গুলো শুকোতে দিচ্ছি। তো অনেক কাপড় ধোয়ার ছিল, দু বালতি কাপড় আমি ভিজিয়ে রেখে গেছিলাম বিছানা চাদর, কারণ যেহেতু পূজা দিতে যাচ্ছি। সকালবেলা ঘর মুছতে মুছতে সময় অনেকটা হয়ে গেছিলো, সব ঘর মুছতে হয়েছিল, তাই এতগুলো কাপড় ধুইতে পারি নাই। তো অনেক রোদ, তো চলো এখন কিছু খাওয়া যাক, কারণ কি সকাল থেকে কিছুই খাই নাই। তো প্রথমে স্নান করে মার প্রসাদ খেয়ে নেব। আর আজকে নিরামিষ ভাত রান্না করেছিল আমার শাশুড়ি মা। তো এটা ঝিঙ্গা বটি, তো আমি ঝিঙ্গা পছন্দ করি না, তাই এটা নেব না। আমি জাস্ট একটু লাউ শাক, আলু ভাজা আর ডাল দিয়ে ভাতগুলো খেয়ে নেব। আর আজকে নিরামিষ, এমনিও সোমবার, আর আর যেহেতু আজকে মায়ের পূজা ছিল, তো সেই উপলক্ষেও আজকে নিরামিষ।
আসো বাবা, আসো
তো আমি চলে এসেছি আমি আমার শাশুড়ি মার রুমে খাওয়ার জন্য, কারণ কি আমার মেয়েকে ডাকছিলাম খাওয়ার জন্য, ও সকাল থেকে কিচ্ছু খায় নাই, কিন্তু বাচ্চাটা কেমন কী যে হয়েছে কিচ্ছুই খায় না।
আসো, এই যে খুব টেস্টি, আসো। আমি খাওয়া দেবো? খাও না, সকালে কিছু খাও নাই তো, তোমার জন্য আমি ভাতগুলো এখানে নিয়ে আসলাম। আসো, তোকে খাওয়াইটা খুব জ্বালা রে বাবা।
তোমরা সবাই আমাকে প্লিজ সাপোর্ট করো, সবাই সাপোর্ট করো প্লিজ। আমার নতুন চ্যানেল এখনও আমার দুশো সাবস্ক্রাইবারও হয় নাই, প্লিজ আমাকে তোমরা সবাই সাপোর্ট করো প্লিজ। তোমাদের জন্যই আমি এত ইয়ে করতে পরিশ্রম করতেছি, প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো।
তো আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা প্লিজ আমার ভিডিওটাকে দেখবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। আমি বাই বাই, বাবাই দিয়ে দাও, Tata.
Bye bye. Tata.